অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন বিগত একদিন আগে আমাদের উত্তর ত্রিপুরা জেলাতে ভারতীয় মজদুর সংঘের আমাদের ট্রেড ইউনিয়নের যে অফিসগুলি রয়েছে কার্যালয়গুলি রয়েছে প্রশাসন এই কার্যালয়গুলিকে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তালা ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছে কিন্তু কেন তার সদুতর এখনো পায়নি এই কারণে আমাদের একটাই ডিমান্ড থাকবে এই ধর্মনগর উত্তর ত্রিপুরা জেলা এই ভারতীয় মজদুর সংঘের ওইখানে যারা দুষ্কৃতীরা রয়েছেন এই দুষ্কৃতীরা মাফিয়ারা আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যকর্তাদের মারপিট করে পরিকল্পিতভাবে প্রিপ্লেন করে আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যালয় তালা জুড়িয়ে রাখা হয়েছে সেই প্রতিবাদে এবং আমাদের ডিমান্ড আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভারতীয় মজদুর সংঘের কার্যালয় যদি খোলা না হয় এবং আসামিদের যদি অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা আগামী দিন বৃহত্র লড়াই আন্দোলন করতে বদ্ধপরিকর এই হিসাবে আজকে আমরা এখানে মিছিল সংগঠিত করছি আগামী দিন প্রত্যেকটা জায়গাতে এরকম থাকবে এবং আজকের দিনে আমাদের ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের নির্দেশে গোটা রাজ্য জুড়ে আটটি জেলাতে আমাদের আজকে এই মিছিল আমাদের সংগঠিত হচ্ছে একটাই আমাদের দাবি থাকবে আমাদের প্রশাসন